হ্যালো বন্ধুরা, আমি এখন টিকিট নিয়ে নিলাম। আমরা দুজন আছি, দুটো 50 টাকা করে টিকিট। আমরা এখন এসে গেছি দার্জিলিংয়ের বাতাসি লুপ। তো আজকের আবহাওয়াটা খুব সুন্দর আছে। দার্জিলিংয়ে আবহাওয়া সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হতে থাকে। খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে। আমরা আগে যাচ্ছি আস্তে আস্তে করে। তো আমি এখন নিচের দিকে যাচ্ছি। এইখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, বাট আজকে মেঘে পুরো ঢাকিয়ে আছে, এই জন্য দেখা যাচ্ছে না। মেঘ একদম চোখের সামনে চলছে। খুব ঠান্ডা আছে। তো নিচের দিকে যাচ্ছি। এখানে সোয়েটার এইসব পাওয়া যাচ্ছে। আজকে আকাশটা দেখো কি হয়ে আছে, একদম মেঘে ঢাকিয়ে আছে। এটা টয় ট্রেনের এটার উপরে চলছি। আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে খুব। আস্তে আস্তে প্রায় পুরোটা এক রাউন্ড দেখা হয়ে গেল।
একটু একটু আকাশটা পরিষ্কার হচ্ছে আস্তে আস্তে। ট্রেন আসছে এখন। আজকের জন্যে এতটাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো।